আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি খুবই মজাদার এবং সহজ একটি রেসিপি, পুডিং। আজকের পুডিং বানানোটা একটু ডিফারেন্ট, কারণ এই পুডিংটাতে চারপাশে একটু ছিদ্র ছিদ্র ভাব এসেছে, বুটি বুটি, দেখতে খুবই ভালো লাগে আর খেতেও বেশ সুস্বাদু। তো প্রথমে আমি প্যানে এক লিটার দুধ নিচ্ছি, খুব ভালো করে নাড়তে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি দুধের মধ্যে এক কাপ পরিমাণ চিনি মিলিয়ে নেব। মেজারমেন্ট কাপের এক কাপ, খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। মোটামুটি দুধ ঘন হয়ে এলেই আমি চিনিটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন মেজারমেন্ট কাপের এক কাপ। খুব ভালো করে দুধের সাথে মিলাতে হবে। মেলানোর পর নামিয়ে নিব। তারপর ঠান্ডা হতে দেওয়ার সময় দিব। কমপক্ষে আধা ঘন্টা দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। আলাদা প্যানে রেখেছি। তো এখন ক্যারামেল তৈরির পালা, সেজন্য আমি আবার মেজারমেন্ট কাপের এক কাপ চিনি প্যানে দিলাম আর সাথে দুই টেবিল চামচ পানি দিচ্ছি। তো এই অবস্থায় কোনো চামচ দিয়ে বা কাঠি দিয়ে নাড়া যাবে না, শুধুমাত্র হাত দিয়ে একটুখানি প্যানটাকে নাড়িয়ে দিয়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। যখন লাল লাল হয়ে আসবে, অনেক বাবল উঠবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তখন আমি আলাদা বাটি, যে বাটিতে আমি পুডিং বানাবো সেখানে ক্যারামেলটাকে দিয়ে দিব। এখানে ঠান্ডা হয়ে যাওয়ার একটা সময় দিতে হবে, কোনো নাড়াচাড়া করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন পুডিংয়ের বাটিতে রেখেছি। তো এবার বাটিতে একটু ক্যারামেল ঠান্ডা হতে দিতে থাকবো, আর ওই ফাঁকে চারটি ডিম আমি মিলিয়ে নেব। তো ডিমগুলোকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব হালকাভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের একটু খোসা পড়েছিল, সেইটা আমি তুলে নিব। ডিম ভাঙতে গেলে হঠাৎ এরকম হতেই পারে। তো এক চা চামচ পরিমাণ আমি এর ভেতরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো খুব হালকাভাবে মিশিয়ে নিব ডিমের কুসুম এবং সাদা অংশকে। এরপর যে ঠান্ডা হয়ে যাওয়া দুধ তার ভেতরে মেলাবো। গরম দুধে দেওয়া যাবে না, তখন কিন্তু আবার ডিমটা জমাট বেঁধে যাবে। তো এখানে একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপর একটু ছেঁকে নেব, কারণ ডিমের এবং দুধের কিছু অংশ থাকতে পারে জমাট বাঁধা, যেটা পুডিংকে একটু শক্ত করে দিতে পারে। খুব সফট পুডিং, এমনিতেই পুডিং সফট হয়, যেন আরও সুন্দর হয় সেই জন্য আমি ছেঁকে নিচ্ছি।
ছেঁকে আমি ক্যারামেল দেওয়া সেই বাটিতে দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমরা পানির মধ্যে পাতিলে রাখবো, তখন কিন্তু একটা পাতলা কাপড় দিতে হবে। তো আমার কাছে পাতলা কাপড় ছিল না, তাই আমি একটা ব্যাগ দিয়েছি, যেটা টিস্যু ব্যাগ। খুব সামান্য পরিমাণ পানি দিয়ে বাটিটাকে বসিয়ে দিয়েছে, যাতে ঢলকে বাটিটা কাত হয়ে না যায়। তো তখন আমি তিরিশ মিনিট বেক করে নিলাম। তিরিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন পুডিংটা হয়ে এসেছে। আমি ছুরি দিয়ে চারপাশটা একটু আলগা করে নিচ্ছি, যাতে খুব সহজেই আমি পুডিংটাকে আলাদা করতে পারি। তো আমি পুডিংটার একটা বিশেষ প্রসেস আপনাদের বলতে ভুলে গেছিলাম, সেটি হলো যখন আমি পুডিংটাকে তৈরি করেছিলাম তিরিশ মিনিট আমি পাতিলেই রেখে দিয়েছিলাম, আর তিরিশ মিনিট আমি ফ্রিজে ঠান্ডা করেছি। তারপরে আমি এখন সার্ভ করছি। দেখতে পাচ্ছেন এতে কি হয়, পুডিংটা ঢালতে গেলে একটু ভেঙে পড়ে না। যেহেতু আমি শুধু দুধ দিয়েছি, অনেক সময় অনেকে গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ইউজ করে থাকে। একটি কারণ হচ্ছে যে চারপাশে যে ফুটি ফুটি একটুখানি ডিজাইন হয়েছে, এই জন্যেই আমি তিরিশ মিনিট ফ্রিজে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন পুডিংটা খুব সুন্দর হয়েছে, খেতে তো অনেক মজাই হয়েছিল। তো আপনারাও ট্রাই করে দেখবেন আশা করছি। আর আমার এই পুডিং তৈরি করা বা এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।